আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই অবগত আছেন যে Latifi Hands-এর ধারাবাহিক কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং এর ধারাবাহিকতায় প্রত্যেক মাসে দেখা যায় যে জকিগঞ্জ, কানাইঘাট সহ বিভিন্ন জায়গার গরিব মানুষেরা দুনিয়া থেকে চলে যান, তাদের অসহায় অসহায় পরিবারকে দুনিয়া রেখে যান। তো তাদেরকে বড় সাহেব কিবলা দামাত বারাকাতুহুল আলিয়ার নির্দেশনায় তাদের আমাদের অফিসের নির্ধারিত মানুষ তাদের অবস্থা পর্যবেক্ষণ করেন এবং তাদের কি প্রয়োজন আছে, কতজন সন্তান আছে, কি লাগবে, সবগুলা তথ্য নেওয়া হয়। এর তথ্যের ভিত্তিতে তাদেরকে সহযোগিতা করা হয়। আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টের সামান্য অংশ দেখানোর চেষ্টা করব। বসে আছেন অনেক পরিবারের, কারো বোন এসেছেন, কারো মা এসেছেন বা কারো সন্তানেরা এসেছেন। ছোটো ছোটো বাচ্চা যারা বসে আছেন, ইয়াতিম বাচ্চা, মাত্র এক মাসের ভিতরে ওনাদের বাবা চলে গেছেন। আপনি ইয়েদিন মারা গেছেন নেন কিতা?
আমি আম্মা।
আম্মা। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তি মারা গেছেন, ওনার আম্মা তার নাতিকে নাতি এবং নাতনিকে সাথে নিয়ে এসেছেন। তো আপনার ইয়ে তারা কয়জন?
ও তিনটা।
ও তিনজন নি?
নাতি দুগু আর নাতিনি।
ও ছোটো ছোটো রাখিয়া মারা গেছে। কিলা মারা গেলা?
কিতা বেমার?
হুম, ক্যান্সারে মারা গেছেন নি? ক্যান্সার, ক্যান্সার এটা মরণবিধি এবং বাংলাদেশে দেখা যায় যে অনেক মানুষ ক্যান্সারে মারা যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওনাদেরকে বিভিন্ন আইটেম দেওয়া হচ্ছে। এর মধ্যে আপনারা আমি যদি দেখাই,
আমার বাচ্চা আমার
এখানে যে যিনি মারা গেছেন তার স্ত্রীর জন্য শাড়ি, বোরকা, মশারি, জায়নামাজ, বাচ্চাদের জন্য কাপড় এবং লাইট, তেল সাবান, ছাতি, মগ, জগ, স্যান্ডেল এবং নিত্য প্রয়োজনীয় মশলাপাতি থেকে শুরু করে ডাল, চানা, মুড়ি, মুরগ, গরুর মাংস এবং কম্বল, শীতবস্ত্র হিসাবে কম্বল দেওয়া হচ্ছে, চাল দেওয়া হচ্ছে। এইভাবে আজকে পনেরোটি পরিবারকে আজকে পনেরোটি পরিবারকে এইভাবে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা বসে আছেন। আমরা দূর থেকে দেখালে যে বড় সাহেব কিবলা তাদের খোঁজখবর নিচ্ছেন, তাদের পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় এই সকল পরিবারকে আহ, পর্যায়ক্রমে যার ঘরের প্রয়োজন হবে তাকে ঘর দেওয়া হবে, কারো যদি মেয়ে বড় থাকেন তাহলে সেলাই মেশিন দেওয়া হবে এবং অন্যান্য প্রজেক্ট তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ সবার মতো দেওয়া হবে। আমরা আহ, আশা রাখবো যে Latifi Hands-এর ডোনাররা এই সুমহতি উদ্যোগে সা- সার্বক্ষণিক আমার Latifi Hands-এর সাথে থাকবেন এবং বড় সাহেব কিবলা আহ, এই সকল অসহায় মানুষকে নিয়ে আপনাদের জন্য দোয়া করেন। আল্লাহ আমাদের সবার দানকে কবুল করুক।
यतीमों दस्ते दुआ बुलंद करो, रब्बे करीम से फरियाद करो। यतीमों दस्ते दुआ बुलंद करो, रब्बे करीम।